শুভ শারদীয়া। আজ আপনাদেরকে একটি বিশেষ পুজো মণ্ডপ দর্শন করাবো। এটি পূর্ব বর্ধমানের মন্তেশ্বরের পানবড়িয়া গ্রামের আদিত্য বাড়ির দুর্গা পূজা মণ্ডপ। এখানে এলে আপনি দেখতে পাবেন না সেই সব নামিদামি ক্লাবের বড় বাজেটের দুর্গা পূজার সেই লাইট বা পূজার থিম। এখানে এলে আপনি দেখতে পাবেন সেই ঐতিহ্যবাহী প্রাচীন সেই পূজা প্রক্রিয়া। এখানে এখনও প্রচলিত আছে বলিদান প্রথা। এখানে মা দুর্গা একচাল মূর্তিতে তৈরি হয়। এইখানে দুর্গাপূজার পর এখানে কোন লক্ষ্মী প্রতিমা বা লক্ষ্মী পূজা হয় না।
পূজার পর এখানে পূজিত হয় মা কালী এবং চৈত্র মাসে বাসন্তী পূজা হয়। এখানে লোকমুখে আজও প্রচলিত আছে এই ঠাকুরকে নিয়ে নানা জাগ্রত কাহিনী। এই পুজো কবে থেকে প্রচলিত হয়েছে তা কেউ সঠিক বলতে পারে না। তবে মুঘল আমলে এই পুজোর প্রচলিত হয়েছিল বলে আন্দাজ করা হয়। দিল্লির বাদশাহ আকবরের বিশ্বস্ত সেনাপতি মানসিংহ যখন বাংলা আক্রমণ করেন, তখন প্রতাপাদিত্যের সঙ্গে সংঘর্ষ হয় এবং প্রতাপাদিত্য সেই যুদ্ধে জয়লাভ করেন। আর তারপর থেকেই এই পুজো প্রচলন হয় বলে শোনা যায়। অবশ্য এর কোনো নথি বা প্রমাণ এই পরিবারের কাছে নেই। এখানে ষষ্ঠীর দিনে খড়ি কুমড়ো বলি এবং সপ্তমীতে ছাগল বলি এবং সন্ধি পূজায় ছাগ বলি এবং নবমীতে ছাগ, খড়ি কুমড়ো, কলা, শশা, আখ বলির প্রচলন আছে। কালের গতিতে এই আদিত্য পরিবারের ওপর দিয়ে অনেক ঝড় ও দ্বন্দ্ব বয়ে গেছে। নানান ঘটনায় রাজনৈতিক বা পারিবারিক কারণে এই প্রতিমাকে আলাদা করা হয়েছিল অনেকবার, বর্তমানেও করা হয়েছে। কিন্তু আজও পর্যন্ত এই আদি স্থানে কিন্তু সেই পুজোর জৌলস আজও ধরে রাখার চেষ্টা করেছে বংশীধর আদিত্য, কৌশিক আদিত্য, অশোক আদিত্য, মামপুরা।